পিসিমণি কাঁঠাল পাতার আমসত্ত্ব পাঠিয়েছে।
দেখি তো।
হ্যাঁ।
ওয়াও, তাই তো, কাঁঠাল পাতার মধ্যে আমসত্ত্ব বানিয়েছে।
হুম
এই যে একটা আর এই যে একটা, বাহ অনেক সুন্দর। আর এমনিতে অনেকগুলো আমসত্ত্ব এখানে আছে, তাই না?
হুম।
এটা হচ্ছে সৃজিতার পিসিমণি বানিয়েছে।
মনে হয় দুইটা কাঁঠাল পাতারটা পাঠাইছে।
আর হচ্ছে এমনিতে এইসের মধ্যে, চাটাইয়ের মধ্যে দিয়ে, থালার মধ্যে দিয়ে বানাইছে এগুলো। অনেক মজার, টেস্টি। ইয়ে কেমন দেখে আমি একটু খাই। সেই টেস্ট, আসলেই অনেক মজা, মিষ্টি। আমাকে খেও না সৃজিতা, আমাকে খেও না সৃজিতা, আমাকে খেও না।
কৃষ্ণা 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 কৃষ্ণা।
শেষ না।
সৃজিতা আমাকে খেয়ে ফেললো। সৌভাগ্য, সৃজিতা আমাকে খেয়ে ফেললো, বাঁচাও বাঁচাও।
কি
শেষ না।
কালো করছিস কেন?
আমি ব্যথা পাচ্ছি, আমাকে খেও না খেও না, সৌভাগ্য বাঁচাও।
না আমি খাবো, না আমি খাবো, আমার খুব ক্ষুধা পাইছে।
আমাকে খেয়ে ফেললো।
দে।
দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল সৌভাগ্য আর সৃজিতা কত ভালো হয়ে গেছে। দুই ভাই বোন সকালের খাবার খেয়ে পড়তে বসে গেছে, লেখাপড়া করছে। সৌভাগ্য কি লিখছো?
ফোন দিচ্ছি, ফোন দিয়ে শিখছি।
সৌভাগ্য গোল দেওয়া শিখছে। আগে সৌভাগ্য পেন্সিল ধরতে পারতো না, এখন সৌভাগ্য পেন্সিল ধরতে পারে। সৌভাগ্য সুন্দর করে পেন্সিল ধরো তো, বন্ধুরা দেখবে। এই দেখো বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর পেন্সিল ধরা শিখে গেছে। এখন সৌভাগ্য দাগ দেওয়া আর গোল দেওয়া শিখছে, দেখো তোমরা দেখেছো? আর এদিকে সৃজিতা কি করছে? সৃজিতা পড়া করছে ম্যাডামের। সৃজিতা একটু হাই দাও বন্ধুদের। হাসি কোথায়?
হাই,
দাঁত বের করে হাসতে হয়। ওই দেখো সৌভাগ্য, দেখি দাঁত বের করে একটু হাই দাও তো। হাই। তো এখন দুই ভাই বোন লেখাপড়া করছে। তোমরা দুই ভাই বোনের ভিডিও দেখতে থাকো, ততক্ষণে সৃজিতা সৌভাগ্য লেখাপড়া শেষ করে নে। ওই যে লেখাপড়া শেষ হয়ে গেছে, সৌভাগ্য এখন ক্যারাম খেলছে। সৌভাগ্য, তুমি ক্যারাম খেলতে পারো?
এই এখানে এই যে
এখানে কি করতে হয়?
কেমন খেতে হয়,
ক্যারাম বোর্ড খেলতে হয়। ওরে বাবা, কি গুটি সাজাতে পারো তুমি?
এই যে কেমন সাজাতে পাই না, না
হ্যাঁ পারো? পারো না? আরো তো গুটি, লাল গুটি কোথায়? আর গুটিগুলো কোথায়?
কানগুটি তুমি নিয়ে এসো।
আমি নিয়ে আসবো। সৌভাগ্য ক্যারামের গুটি সাজাচ্ছে। গুটি হারায় গেছে, লাল গুটি খুঁজে পাচ্ছি না।
মা তুমি তুমি কি সাজাও, আমি তুমি তো খুঁজো, আমি তো সাজাচ্ছি,
ও বাবা, সৌভাগ্য দেখো বন্ধুরা কত সুন্দর করে গুটি সাজাচ্ছে।
তুমি ওই দান করতে খুঁজো।
লাল গুটিটা খুঁজবো কোথায় যে হারায় গেছে, আমি তো বুঝতে পারছি না।
এগুলো ছোট ঘর, এগুলো ছোট, এগুলো ছোট,
লাল গুটি ছাড়াই এখন খেলো, কি আর করবা। হ্যাঁ এগুলো ছোট,
এই যে এগুলো দেই।
হ্যাঁ এগুলো এইভাবে দিতে হয় একটা একটা করে। বাহ, খুব সুন্দর হচ্ছে।
এবার আমার জন্য শেষ।
এবার তুমি কি করলে?
পেয়েছি।
বাবা সবাই টোক্কা মারছে, পেরে গেছে, জিতে গেছে। কোথায় গুটিতে?
আমি জিতে গেছি।
হ্যাঁ তাই তো, এই যে কালো গুটিটা ঢুকে গেছে পকেটের মধ্যে। দেখি আরে আবার টোক্কা মারো। এখান থেকে না, টোক্কা তো এখান থেকে না, টোক্কা তো এইখান থেকে মারতে হয়। এখান থেকে মারো টোক্কা। ওই যে এই চিটিং করছে, হবে না, চিটিং চিটিং, সৌভাগ্য চিটিং করছে, হবে না হবে না হবে না, চিটিং হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে, হবে হবে
না তুমি চিটিং করছো, হবে না, খেলা হবে না, খেলা খেলবো না, যাও যাও।
হবে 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 হবে।
ললিপপ খাবো।
ললিপপ খাবি? ঠিক আছে দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে
হ্যাঁ,
ললিপপ খাবো, ললিপপ খাবো,
আসছি।
ললিপপ খাবো, ললিপপ খাবো।
ললিপপ খাবো,
এই যে নাও ললিপপ, এই নাও তোমার একটা, আরে না সৌভাগ্য তোমার একটা, ওইদিকে যাও।
দাও চাইছি
খাও, দুজনে খাও।
ও, এটা পেঁপের ললিপপ।
আরে সৌভাগ্য ক্যামেরাই থাকে না, ধাতার মাথা হয় না।
ললিপপ খাবো।
ললিপপ খাবি?
হ্যাঁ,
খাবো।
ঠিক আছে, আমি তোমাদের দুই ভাই বোনের জন্য ললিপপ নিয়ে আসছি। এই যে নাও তোমার একটা, সৃজিতার একটা, সৌভাগ্যের একটা, নাও খাও।
এটা পেঁপের ললিপপ কুতলু বানালে।
ঠিক আছে দাঁড়া, আমি আরেকটা ললিপপ নিয়ে আসছি। এই দেখো, এবার নাও। এই যে সৃজিতার একটা, এই যে নাও সৌভাগ্য তোমার একটা, ধরো। এই যে নাও তোমার একটা, নাও খাও, দেখো তো খেয়ে কেমন।
মজা, খাবো খাবো।
খাও খাও খাও।
খাবো।
সৌভাগ্য তুমি কোথায়? আরে এদিকে আসো, তোমাকে দেখতে পাচ্ছি না, আমার একটা কাজ করে দিও, তাড়াতাড়ি আসো। এই নাও টাকা, যাও দোকান থেকে বেসন নিয়ে আসো, বেগুনি ভাজবো, যাও দোকানে যাও। কোথায় দেখি তো। আরে এত বেসন না, এত বাসন, তোকে আনতে বললাম বেসন, আর তুই নিয়ে আসলি বাসন। দাঁড়া, কোথায় তুই? দাঁড়া দাঁড়া। কি সৌভাগ্য সোনা। হ্যাঁ
শেষ হয়ে নতুন পাউডার
তাই?
নিয়ে নাও।
ওয়া, আমার সোনা ছেলে, ভালো ছেলে, আমার জন্য নতুন ওয়াশিং পাউডার এনেছে। দেখি তো। আরে এ কি, এই এ তো ফাঁকা প্যাকেট। কোথায় গেলি তুই? দাঁড়া, আজকে তোকে আমি মারবো, দাঁড়া। কোথায় গেলি তুই? এই ফাঁকা ওয়াশিং পাউডার দিয়ে দৌড়ে কোথায় চলে গেলি? এই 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 ফাঁকা ওয়াশিং পাউডার না? হ্যাঁ, আমাকে উল্লু বানানো, সারাদিন উল্লু বানানো, হ্যাঁ সারাদিন উল্লু বানানো, সারাদিন উল্লু বানায় দুষ্টু।
মামা কি রান্না করেছো?
কি রান্না করেছি?
হ্যাঁ, ইয়ে চিকেন খাবো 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 খাবো।
চিকেন রান্না করেছি।
যাই তাড়াতাড়ি স্নান করে আসি।
ওরে বাবা, পাগল হয়ে গেছে দুই ভাই বোন চিকেন খাওয়ার জন্য।
যাই আমি তাড়াতাড়ি স্নান করে।
ওরে বাবা রে, সোফার মধ্যে এটা কে বসে আছে? আমার সৌভাগ্য কোথায় গেল? এ কে তুমি? আরে এ তো সৌভাগ্য, টুপি পরে এইভাবে বসে আছো, আমি তো বুঝতেই পারি নাই। হ্যাঁ, এই দুষ্টু, দেখি আবার সুন্দর করে পরো, আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম। দেখি মাথা, এই তো এইভাবে পড়তে হয়। বাহ, খুব সুন্দর। আমি ভয় পেয়ে যাবো আবার। ওরে বাবা গো, বাক্কা। দেখো কি হলো, দেখেন সবাই, সৌভাগ্য ললিপপ খাচ্ছে আর চেমের দোকানদার গান গাইছে ঘুরে ঘুরে ঘুরে। আমি ভিডিও করছিলাম, আমার মোবাইল ধাক্কা দিয়ে ফেলে দিছে। সৌভাগ্য আবার একটু গান গাও তো। হ্যাঁ, লজ্জা লাগে, লজ্জা লাগে।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকে।
এই সৌভাগ্য, সৌভাগ্য,
মামা
এই দেখো তোমার জন্য আমি কি এনেছি। আরে শোনো শোনো, ভূতের ডিম না, আরে তো জেমস, নাও খাও।
কি আমি ভয় পেয়ে হয়ে গেছিলাম।
তুমি ভয় পেয়ে চলে গেছিলা, খেয়ে দেখো, পড়েই গেল।
হয়ে গেল।
খাবে না? আরেকটা নাও, নাও নাও। খেয়ে দেখো কেমন। এবার কি ভয় লাগে? লাইক করুন।
আরে পুচকি, তুই কান্না করছিস কেন? তোর কি হয়েছে? নিশ্চয়ই তোকে সৌভাগ্য মেরেছে। না না, আমাকে সৌভাগ্য দাদা মারেনি। তাহলে তুই কান্না করছিস কেন? সৌভাগ্য দাদা একা একা ললিপপ খাচ্ছে তো আমাকে দিচ্ছে না, সেই জন্য আমি কান্না করছি। ও, সৌভাগ্য দাদা একা একা ললিপপ খাচ্ছে, তোকে দিচ্ছে না? না তো, দেখো না। সৌভাগ্য, তুমি একা একা ললিপপ খাচ্ছ?
শেষ,
পুচকিকে দাওনি?
দরপপ শেষ।
একা একা সব ললিপপ শেষ করে ফেললো, আমাকে তো একটুও দিল না, আমি এখন কি খাবো?
মাম্মাম, ওই যে এখানে দরপপ,
তুমি পুচকিকে ললিপপ দাও নাই কেন?
এই যে এখানে খেয়া করে।
খেলনা দিছো, ললিপপ দিবে না? আমি খেলনা দিয়ে খেলা করতে চাই না, আমাকে ললিপপ দাও। ঠিক আছে, আমি তোমাকে ললিপপ এনে দিচ্ছি সোনা, তুমি মন খারাপ করো না।
আমি দেবো,
তুমি দিবে? তা তোমার ললিপপ তুমি দাও নাই কেন? আমি পুচকিকে ললিপপ এনে দিচ্ছি। পুচকি তুই বসে থাক, আমি তোর জন্য ললিপপ এনে দিচ্ছি।
আমি দেবো।
তুমি দিবে? তাহলে যাও নিয়ে আসো।
এখানে নিচে আছে।
কোথায় দেখো তো, যাও তো নিয়ে আসো তো। তাড়াতাড়ি ললিপপ এনে দাও, তাড়াতাড়ি, খাবো খাবো।
নাই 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 না,
নাই ললিপপ নাই? তাহলে পুচকি এখন কি খাবে?
খাবে না, খাবে না।
হ্যাঁ, কিছু খাবে না? আমি কান্না করছি, ললিপপ নিয়ে এসো। ঠিক আছে, তুই চুপ করে বসে থাক, আমি আর সৌভাগ্যকে ললিপপ দিব না, আমি তোকেই ললিপপ দিব, তুই বসে থাক, আমি নিয়ে আসি। যাই ললিপপটা পুচকিকে দিয়ে আসি। পুচকি কান্না করছিল। এই নে পুচকি তোর ললিপপ নে, এই নে ললিপপ খা। এ কি মজা, কি মজা, আমি ললিপপ খাই, আমাকে ললিপপ দিয়েছে, কি মজা কি মজা, নে খা খা। মজা করে খাই, আমাকে সৌভাগ্য দাদা ললিপপ দেয়নি, আমি মজা করে ললিপপ খাই।
মামা, আমার দাও না। মা, কুড়া
কি হলো? তুমি সৌভাগ্য, তুমি ললিপপ নিয়ে, পুচকি আমার ললিপপ নিয়ে গেল, সৌভাগ্য দাদা আমার ললিপপ নিয়ে গেল।
খাবো আমি।
এই সৌভাগ্য, দিয়ে দাও পুচকিকে ললিপপ দিয়ে দাও, দাও দাও, হারমোনিয়ামে বসতে হয় না, দিয়ে দাও।
দেবো না, দেবো না,
দেখো পুচকি তোমাকে কত ভালোবাসে, দিয়ে দাও।
দেবো না,
আবার নিয়ে গেল, দিয়ে দাও দাও।
খাবো আমি বুঝছি না, আমি খাবোই না, খাবোই না আমি।
Thank you দাদা, আবার ললিপপ খাই। এই নে ধর, হাতে নে, হাতে নিয়ে খা, নে।
মা, খুলে দাও।
মজা করে ললিপপ খাবো, ভালো লাগলে লাইক করো।
মা, আমি
সৌভাগ্য, কি করেছো তুমি? সব খেলনা বিছানার মধ্যে ঢেলে নিয়েছো কেন?
বেশি
হ্যাঁ, এ বিছানা থেকে খেলনা সরাও।
দলপপ এই দেখো 5।
এটা তোমার হাতে কি? এটা পারফিউম। ওরে বাবা, দেখি তো, দেখি তো, দেখি তো। ওরে বাবা, কত সুন্দর একটা পারফিউম। যা, এটা পুচকিকে দিয়ে আসি। পুচকি ফুস ফুস করে পারফিউম। এটা দিয়ে আসবো?
না।
দিয়ে আসি?
কেন না?
তোমার সব খেলনাগুলো আমি পুচকিকে দিয়ে দেবো, সব দিয়ে দেবো পুচকিকে। তুমি বিছানার মধ্যে ঢালছো কেন?
কি করছো?
তুমি পুচকি ললিপপ নিয়ে আসছো, সেই জন্য সব দিয়ে দিব।
না।
সব খেলনাগুলো পুচকিকে দিয়ে দিব।
দাও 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 দাও।
কি দিব? সব খেলনা দিব পুচকিকে?
দিবা।
হ্যাঁ, তুমি পুচকি ললিপপ নিছো না? দেখো বন্ধুরা, সৌভাগ্য সব খেলনা বিছানার মধ্যে ঢেলে নিছে আর পুচকি ললিপপ নিয়ে আসছে। এবার আমি সব খেলনাগুলো পুচকিকে দিয়ে আসি, তোমরা কি বলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করো।
না না, খাও না,
তাহলে দাও পুচকিকে দিয়ে আসো, যাও।
দেবো না।